আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর পল্টন এলাকা থেকে। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আজকে গণ অধিকার পরিষদের একটি শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে হামলা করেছিল জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ। সেই হামলার প্রতিবাদে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা একটি মশাল মিছিল করছে। আমরা এখন রয়েছি জাতীয় পার্টির অফিসের সামনে। জাতীয় পার্টির অফিসের সামনে পুলিশ সেনাবাহিনী তাদেরকে প্রোটেকশন দিচ্ছে, আর আমরাও বিক্ষোভ মিছিল নিয়ে, মশাল মিছিল নিয়ে জাতীয় পার্টির সামনে অফিসের সামনে দিয়ে যাব। নুরুল হক নূর ভাই সহ এখানে রয়েছেন এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের যৌথ হামলায় আহত হয়েছিলেন রাশেদ খান ভাই, রাশেদ খান ভাই এখানে রয়েছেন। ভুয়া ভুয়া স্বৈরাচার, স্বৈরাচার পাহারা দেয় স্বৈরাচারের দোসরেরা। সবাই আসেন, সবাই চলে আসেন, সবাই চলে আসেন। নূর ভাই আসতে পারছে, সবাই আসেন। সবাই আসেন,
সবাই সবাই
সব নিয়ে আসেন, নিয়ে আসেন, পুলিশ নিয়ে আসেন। এই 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 সবাই আসেন। এই নূর ভাই চলে আসছে।
এই সবাই, এই সবাই, সবাই।
এই এই ভিতরে, এই ভিতরে। এই নূর ভাই, নূর ভাই, নূর ভাই আপনি ভিতরে যান।